হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সকল বন্ধুদের মাঝে আমার ভিডিও পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। কুয়াশা ভরা শীতের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। শীতের সময় সংসারের সংসারের টাকা এবং সময় বাঁচাতে সহজ কিছু টিপস। আজ আমি লাল শাক রান্না করব। লাল শাক রান্না করে খাওয়া যায় যে কোনো পদ্ধতিতে। যেমন আজকের আমি লাল শাকের ভিতরে কোনো মাছ দিব না, মাছ ছাড়াই আমি লাল শাক রান্না করব। লাল শাক তোলা আমার শেষ। এগুলো আমার ক্ষেতের, আমার নিজের হাতে। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওর ভিতর যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, যাতে আমার ভুলগুলো আমি শুধরে নিতে পারি। প্রথমে আমি লাউ কেটে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে আমি লাউ রান্না করব। যেহেতু লাউটা একটু মোটা, আমার হাতে সামলানো কষ্ট হচ্ছে, তাই আমি পিস করে কেটে নিলাম। একদম কচি লাউ। লাউ খাইতে অনেক সুস্বাদু, তারপর যদি হয় নিজের গাছের লাউ। এই লাউটা যদিও আমাদের নিজের গাছে হয়নি, তারপরেও অনেক টেস্ট হবে, দেখেই বোঝা যাচ্ছে জালি একদম।
আজকের আমি লাউটা সম্পূর্ণ রান্না করব, কারণ আজকের বাসায় লোক বেশি একটু, তাই লাউ কাটা শেষ। আমি এখন লাল শাক দিয়ে দিলাম, সাথে কাঁচা জাল লবণ দিয়ে সেদ্ধ করার জন্য। সেদ্ধ শেষ। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ দিয়ে আমি লাউ রান্না করব, তাই পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ নিয়ে নিলাম। লাল শাকের জন্য আমি যে পেঁয়াজ রসুন কাটা নিয়েছিলাম সেইগুলো তৈল দিয়ে সুন্দর মতো ভাজি করে নিচ্ছি। ভাজি করা শেষ আমার, এখন শাক ঢেলে দিব। শাক দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে উঠিয়ে নিব। হালকা জল জল রাখবো, কারণ জলটা থাকলে ভাতের সাথে নাড়িয়ে চেড়িয়ে নিলে ভাতটা লাল হয়ে যায়। এখন আমি লাউ রান্না করব। পেস্টে ভাজা শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।